আসসালামু আলাইকুম, এম এম নীরব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে হঠাৎ করেই বের হয়ে গেলাম, চিন্তা করেছি আজকে এই যে দেখেন সিএনজিকে একজন সিগন্যাল দিল আর সিএনজিটা হুট করে সামনে এসে রেখে দিল। মানে হচ্ছে কোনো ধরনের একটা গাড়ি যে সামনে আছে কি নাই সেটা তোয়াক্কাই করে না। এমন ড্রাইভারগুলোর জন্যই দেশে অনেক অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়। যাই হোক, একটা ভালো মুড নিয়ে বের হলাম, কিন্তু এই সিএনজিওয়ালা মামা মুডটাই নষ্ট করে দিল। এখন বের হয়েছি আমরা, যাব হচ্ছে নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার বুরুন্দি এলাকায়। ওইখানে আপনারা হয়তো অনেকেই জানেন একটা বিরিয়ানির দোকান আছে। বিরিয়ানির দোকানের নাম হচ্ছে আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকান, ভাইরাল একটা বিরিয়ানির দোকান। ইউটিউবের মধ্যে সার্চ দিলে আপনারা দেখবেন এই দোকানে কি পরিমাণ মানুষ বিরিয়ানি খেতে যায়। অনেক দূর দূরান্ত থেকে আসে বিরিয়ানি খেতে। আজকে আমরাও যাব, বিরিয়ানি খাবো, আপনাদের রিভিউ দিব বিরিয়ানিটা কেমন। আপনাদের কিভাবে আপনারা যাবেন আমরা সেটা বলে দিচ্ছি। আপনারা যদি নারায়ণগঞ্জ দিয়ে আসেন তাহলে শীতলক্ষ্যা নদী পার হয়ে একটা অটো নিয়ে সরাসরি আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকানে চলে আসতে পারবেন। আবার যদি আপনারা মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে আসেন সেই ক্ষেত্রেও আপনারা কাইকেটেক হাইসাবের মোড় পার হয়ে বাম সাইডে যে রাস্তাটা গিয়েছে আপনারা অটো রিক্সা বা সিএনজি করেও যেতে পারবেন। খুব বেশি দূরে না, মোগরাপাড়া চৌরাস্তা থেকে হয়তো সাত আট কিলোর মতো হবে, অথবা নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা পার হলে এমনই পাঁচ ছয় কিলোমিটারের মতোই হবে। তবে এটা আমি আপনাদের নিশ্চিত করতে পারি, আপনারা যখন আসবেন দুই চার পাঁচ সাত আট কিলো যতটুকুই হোক না কেন, যখন এই প্রকৃতির মাঝ দিয়ে আপনারা আসবেন তখন আপনাদের প্রকৃতিও দেখা হয়ে যাবে। এত সুন্দর সবুজ প্রকৃতি, শুধু সবুজ আর সবুজ, ভিউটা এত সুন্দর যে আপনাদের আশাটা শুধু বিরিয়ানি না, আপনাদের প্রকৃতি দেখেও মন ভরে যাবে। আর বিরিয়ানি খাওয়ার মুডটা আরো বেশি চাঙ্গা হয়ে যাবে শুধু এই রাস্তাঘাট, প্রকৃতি, সবুজ প্রকৃতি দেখে। আমরা অলরেডি বরুন্দি বাজারে খুব কাছাকাছি চলে আসছি। সম্ভবত আর তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের দূরত্ব সামনে। আসলাম সাহেবের দোকান আগে পুরাতন এই যে এই জায়গাটাই ছিল, এখন সেটা স্থান পরিবর্তন করে এখন এই যে ডান দিকে একটু ভিতরে নিয়ে গিয়েছে। কারণ হচ্ছে এত পরিমাণ মানুষ হয়, এই অল্প জায়গায় মানুষদের জায়গা দেয়া যায় না, যার কারণে বড় একটা জায়গা জুড়ে তার দোকানটা শিফট করা হয়েছে। এই যে আমরা চলে আসছি, এই যে দেখেন আর এই এইখানকার পরিবেশ দেখলে মনে হবে যে আমরা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে আসছি। কারণ হচ্ছে এই যে বিয়ের প্যান্ডেল, তারপর হচ্ছে চেয়ার, বসার যে জায়গা, এগুলো দেখলে মনে হচ্ছে যে একটা কোনো বিয়ের অনুষ্ঠানে চলে আসছি। আসলে এটা তার বিয়ের অনুষ্ঠান না, এটা হচ্ছে আসলাম সাহেবের বিরিয়ানির দোকান। এই যে এ হচ্ছে পরিবেশ, যে সাইডেই হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের, সফট ড্রিঙ্কসের দোকান।
বলছে দুইটা গ্লাস নেই না,
হচ্ছে আসলাম সাহেবের বিরিয়ানির দোকান।
দুইটা নিলাম না বেশি নেবো। আর কতগুলো বিশাল ক্ষুধা লাগিয়ে গেছে।
আমরা চলে আসলাম সেই বুরুন্দি আসলাম সাহেবের বিরিয়ানির দোকানে। এই যে বিরিয়ানির দোকানের অ্যাড্রেস আর হচ্ছে মোবাইল নাম্বার। আপনারা যারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে চান, এই যে এখানে মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আমরা আস্তে আস্তে বিরিয়ানির দোকানের সব কিছু দেখাচ্ছি। যে অনেক মানুষ বিরিয়ানির জন্য সিরিয়াল ধরে আছে। একেবারে বিয়ে বাড়ির অনুষ্ঠান। আসলে বিয়ে বাড়ির অনুষ্ঠান না, যদিও বিয়ে বাড়ির অনুষ্ঠানের মতনই মনে হচ্ছে। ভাইজান কোথা থেকে আসছেন?
আমি ফতুল্লা থেকে।
ফতুল্লা থেকে। ফতুল্লা থেকে এখানে চলে আসছেন।
জি জি,
এখানে আসার কারণ কি?
এই যে ফেমাসের জন্য
আসলাম সাহেবের ভাইরাল বিরিয়ানির জন্য।
মারে নিয়ে, তারপর বাকিদের নিয়ে আসে।
আন্টিকে নিয়ে আসছেন না?
জি জি,
আচ্ছা, এখানে এই যে এখানে কত টাকার বিরিয়ানি?
এখানে দুইশো টাকার।
দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পর্যাপ্ত বিরিয়ানি মনে হচ্ছে না? এর আগে কি কখনো আসছেন আপনি?
জি জি, ফ্রেন্ডের সাথে আসছি।
কেমন বিরিয়ানি খেতে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি
আচ্ছা, তাহলে ভালো রিভিউ দিচ্ছেন আপনি।
জি জি।
Okay, thank you. এই যে এটা হচ্ছে একেবারে হাড়ি বড়া বিরিয়ানি। এখান থেকে এই যে এই ভাইয়া বিরিয়ানি দিচ্ছেন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। এখানে বিরিয়ানির দোকানটা কয়টা থেকে শুরু হয়? সকাল
সকাল এগারোটাতে বিকাল চারটা পর্যন্ত,
বিকাল চারটা পর্যন্ত। আনুমানিক কত হাঁড়ি বিরিয়ানি আপনারা বিক্রি করেন এখানে?
সাতটা আটটা।
সাত থেকে আটটা। সাত থেকে আটটা প্রতিদিন হাঁড়ি বিরিয়ানি বিক্রি হয় এখানে। আচ্ছা, এবার আমরা দেখি বিরিয়ানি নিব, আমরাও খেয়ে দেখবো এখান এখানে বিরিয়ানির স্বাদ কেমন।
এই যে এখানে বিরিয়ানি নেওয়ার জন্য টোকেন সংগ্রহ করতে হয়। আমি হাফ দুই প্লেট বিরিয়ানি নিলাম, এই যে টোকেন নিয়েছি, এখন সিরিয়ালে দাঁড়িয়ে বিরিয়ানি নেব। এখানে অনেক সিরিয়াল থাকে, আজকে শুক্রবার যার কারণে মানুষজন একটু কম, হয়তো একটু পরেই অনেক লোকজন চলে আসবে, তখন ভিড় বেড়ে যাবে, সিরিয়াল বেড়ে যাবে। এ হচ্ছে হাফ দুইশো টাকার বিরিয়ানি। দুইশো টাকার বিরিয়ানি হিসাবে অনেক পর্যাপ্ত বিরিয়ানি। এই তো আসলাম ভাইয়ের সেই ভাইরাল বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। বিরিয়ানির রিভিউ যদি দিতে হয়, বিরিয়ানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদমই জোর জোরে, মশলা কম, তেলের চিটচিটে ভাবটা নাই এবং মাংসগুলো এত নরম, টিপ দিলে গলে যাচ্ছে। খেয়ে দেখি। না, সত্যি বিরিয়ানির যে একটা স্বাদ, অরিজিনালি যে স্বাদ, এটা সেটার মধ্যে পাবেন আপনারা। আর রাইসের রাইসগুলা একেবারে জোরজোরে, তারপর হচ্ছে পর্যাপ্ত মাংসের টুকরা, আর মাংসগুলো একেবারে সফট, একেবারে সফট। এটার থেকে যে একটা বিরিয়ানির স্মেল আসছে, সত্যি অসাধারণ। পেট ভরে ভোজন বিলাস হয়ে গেল। এখন আপনাদের কিছু তথ্য দিই। এই যে দেখতে পাচ্ছেন এখন কত মানুষ সিরিয়াল ধরে বিরিয়ানি নেয়ার জন্য দাঁড়িয়েছে। বিরিয়ানিগুলো হচ্ছে আপনার তিন ধরনের প্লেটে পেয়ে যাবেন। একটা হচ্ছে ফুল, ফুল হচ্ছে তিনশো টাকা এবং হাফ হচ্ছে দুইশো টাকা এবং কোয়ার্টার হচ্ছে একশো টাকা। তবে আমার যা মনে হয় একজন মানুষের হাফ হচ্ছে দুইশো টাকায় যেই পরিমাণ বিরিয়ানি দেয় একজন মানুষের জন্য যথেষ্ট, এর চেয়ে বেশি লাগে না। তারপরেও যারা ভোজন বিলাসে পছন্দ বেশি, খেতে পছন্দ করেন, তারা ফুল প্লেট তিনশো টাকায় নিয়ে খেতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।